একদিকে বাংলাদেশের সাকিব আল হাসান আর একদিকে বাংলাদেশের ক্রিকেট দল রংপুর Riders. Global super league T20 ম্যাচে আজকে মুখোমুখি হবে সাকিব আল হাসান এবং বাংলাদেশের রংপুর রাইডার্স, যেই রংপুর রাইডার্সের ক্যাপ্টেন সাকিব আল হাসানও ছিলেন। তো কি হবে আজকের এই ম্যাচ? যদি আমরা পয়েন্ট টেবিল দেখি, সেখানে পয়েন্ট টেবিলে দুই ম্যাচে দুটিতে জয়ী রংপুর রাইডার্স 2 নম্বরে আছে, 1 নম্বরে আছে অ্যামাজন ওয়ারিয়ার। কিন্তু সাকিব আল হাসানের দল প্রথম ম্যাচ জিতলেও, সাকিব আল হাসান প্রথম ম্যাচে 4 উইকেট নিয়েছিলেন এবং রান করেছিলেন সম্ভবত 57 বা 58, কিন্তু সেই জয় প্রথম। তারপরে দুটি ম্যাচ পরপর হেরেছে দুবাই ক্যাপিটালস, পয়েন্ট টেবিলে 4 নম্বরে আছে। দুটি দলই আজকে চাইবে ম্যাচ জিততে। যদি রংপুর রাইডার্স ম্যাচ জেতে তাহলে তারা পয়েন্ট টেবিলের টপে চলে যাবে, যেটা মনে হচ্ছে যাবে। কিন্তু সাকিব আল হাসান চাইবে ভালো কিছু করতে, কারণ বাংলাদেশের রংপুর রাইডার্সের শিরা শিরা সব সাকিব আল হাসান জানে, কে কেমন প্লেয়ার, কে কেমন খেলে। তো বিষয় হলো আজকে গ্লোবাল সুপার লিগ সেই রকমেরই ম্যাচ হবে, কারণ সাকিব আল হাসান খেলবে রংপুরের বিপক্ষে। কারা ম্যাচ জিতবে কমেন্ট করে জানাবেন। তবে সাকিব আল হাসান চাইবে সেরা পারফরমেন্স দিতে। বাকি ক্রিকেট এখানে প্রত্যেকেই যেই দলেরই হয়ে খেলুক লয়ালভাবে খেলে, নিজের 100% দেয়। তো সাকিব আল হাসান রংপুর রাইডার্স ভেবে কোনো রকম ছাড় দেবে না, বা রংপুর রাইডার্সের ব্যাটসম্যান সৌম্য সরকার, সোহান, এরা সাকিব আল হাসান ভেবে তার বলে যে 4-6 মারবে না, এমনটা নয়। এটাই খেলার সৌন্দর্য। আর এই ম্যাচ দেখার অপেক্ষায় হয়তো প্রত্যেকেই আছে, রংপুরবাসীও অপেক্ষা করে আছে যে সাকিব আল হাসানের বিপক্ষে আমরা খেলবো, বা সাকিব আল হাসানের যারা ফ্যান তারা অপেক্ষা করছে যে রংপুরের এগেনস্টে সাকিব আল হাসান কেমন খেলে। তো আজকে সন্ধ্যা 7:30টায় গ্লোবাল সুপার লিগের দুর্দান্ত ম্যাচ সাকিব আল হাসান ভার্সেস রংপুর রাইডার্স। কারা জিতবে একটু কমেন্ট করে দেন এবং আজকের ম্যাচ দেখতে থাকুন। তবে হ্যাঁ, আজকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কারও ম্যাচ আছে। কোন ম্যাচ ছেড়ে কোন ম্যাচ দেখবে?